কি গো মাকুদা, কি ব্যাপার অত দেরি করে?
এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থেকো, কারণ এই ভিডিওটি তোমাদের জন্য নয়।
কি গো মাকুদা, কি ব্যাপার অত দেরি করে দোকান খুলে গেলি?
এটা কি দেখে চা দোকান মনে হয়? ভোর চারটার সময় খুলে বুঝে দিব।
আমানিকের পাড়ায় পূজা হবে, কটা কড়া পাকের dj গান ভরে দো তো, পুরা পাড়া যেন একসাথে লেচে উঠে।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা যেন এরকম যেন ভাইব্রেশন মারে, হ্যাঁ
যেন জোরে জোরে বাজে, যেন স্পিকার পুড়িয়ে যায়, এত যেন ব্যাস মারে।
হ্যাঁ, কি বক্স লিয়ে আসছু যে পাড়া একদম কাঁপিয়া উঠবে?
বড় বড় সিক্স পালা লেছি, তুমি গানটা তাড়াতাড়ি ভরে দাও তো, জেনারেটর দিতে হবে, আমাকে দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি জানিটা নিতে যেতে হবে,
হ, মেমোরি কার্ড রাখা যা, একটু পর আইসি যা। আমি এখন সবে দোকানটা খুলছি, এখন ধূপ টুপ দেই, দেওয়ার পর তারপর তোমাকে চিপে গান ঢুকিয়ে দেবো।
চিপটা দাও দাও দাও, তাড়ি গান তাড়ি গান
তাড়াতাড়ি গানটা পুরো আমার তাহলে আইসি রাখো, পুড়িয়ে রাখো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাড়ি গান রাখো।
হ্যাঁ পুড়িয়ে রাখো, একেবারে ভালো ভালো dj রিমিক্স গান দেবো, আর যেন গোটা পাড়া কাঁপি উঠে, আর যেন বড় করে খাট হলি উঠে, ওরকম যেন হয়।
আরে হরে যা রে, আমি সব ঢুকিয়ে দেবো, তোর হু হু করি না, আর কানের পর্দা আমার ফাটিয়া পাইবে। তোনে আমার তো মনে হয় বক্স না, তোনে ওরকম হু হু করলে গোটা পাড়া কাঁপিয়া উঠবে। তো যা হো যা হো যা তো যা।
আচ্ছা কইটি ক টাকায় কটা গান পুরো হবে?
ক টাকা লাগবে কও না তোমার?
আচ্ছা তুমি গান লোড করো তো।
আচ্ছা তোমার এটা দেখে কি মনে হয়, এটা কি ভুসিমাল দোকান?
আচ্ছা হোক, দশ টাকায় কটা গান হবে?
কি দশ টাকা? না না না, দশ টাকায় কিছু হয়নি।
কেনি হবে নি? দশ টাকায় কি টাকা না?
আরে মুশকিল, আমি কি কইছি যে দশ টাকাটা টাকা না? কিন্তু দশ টাকায় আমি কম্পিউটার নিয়ে এতগুলো জিনিস লিয়া, ও দশ টাকা দিয়ে আমি মেমোরি কার্ডে গান করতে পারবো না। যাও, হয়েছে এবার
আচ্ছা হোক, কত টাকা মিনিমাম লাও তুমি?
মিনিমাম কুড়ি টাকা।
আচ্ছা হোক, আমি কইটি কি পাঁচটা টাকা একটা কম করো আর কি।
হ্যাঁ গা বর্দা, তুমি কি আউ পেঁয়াজ কিনতে আসছো? পাঁচ টাকা কমাও, দু টাকা কমাও, হ্যাঁ ইয়ার কি হলো রেডি?
আরে হো, বৌনির সময় একটু কম নেবো, আবার কি আছে, পাঁচ টাকা তো কম করবো।
গান ঢুকি যাইছে, ভালোই তো রঙ্গ শুরু করছো। তোমাকে গান ঢুকি যাবেন, তুমি যাও তো, যাও যাও।
হো হো চলে যাই। বৌনির সময় পাঁচ টাকা কমিব নি, অন্য দোকানে ঢুকিব, যে দোকানে পাঁচ টাকা কমবে সে দোকানে ঢুকিব, তোমার দোকানে ঢুকিব নি।
আরো কতটা কাজ বাকি আছে স্টেজে টেজে। পাকাই গো মাকুদা, হয়েছে গান টান ভরে দিছো গো, তাড়াতাড়ি তো।
দেড়ি দেড়ি যেভাবে আইলু ব্যাগ ঝড়ের মতো।
আচ্ছা সব একদম দিয়ে দেবো তো?
হ্যাঁ ডিজে ডিজে গান।
কড়া
ঠিক আছে তো?
আর জোগাড় করে সবাই ঢুকে দিছো তো?
পাকের ডিজে দাও, কড়া পাকের।
হ্যাঁ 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 ঢুকে দিচ্ছি, দেখি দেখি লে যা কইছু ব্যাগটা ঢুকে দিচ্ছি, দে দেড়শো টাকা বার কাতে।
হ্যাঁ
কি দেড়শো গো? আগু গান বাজে, সে গান যদি ভালো হয় তাহলে আইসে টাকা দিও।
হ্যাঁ, তুমি হরে কৃষ্ণ ঢুকাইছো কি ডিজে গান ঢুকাইছো কে জানে?
সেই সেই গুপ গুপ করলেই পয়সা, নাহলে কোনো পয়সা নেই।
আমরা আগে বাজি করে দেখি, যদি ডিজে গান হয় তো পয়সা দেবো। হ্যাঁ হ্যাঁ,
আরে একা কি কথা না, সকাল সকাল এসে দোকান খুলছি, বৌনির সময় একা কি কথা পাবো হিসাব করে দেবো।
হও হও, পূজা শুরু হও, তারপরে পয়সা দেবো।
আরে ওগা কথা বৌনিটা করে যা।
আরে
বৌনি পরে হবে, বৌনি পরে হবে, থাকবো।
বৌনি পর হ্যাঁ, ও মানে আইছি।
হ্যাঁ আর বাজি আসি তারপরে গান।
পূজা শুরু হোক তারপরে এসে টাকা দেবো। চল চল চল।
বেদ সামানকার এই সমস্ত সব ছুচ্চামি কারবার, সারে টাকাও দিবেনি, বাকি রেখে দেবে, আরো ব্যাগ জিনিসপত্র ভেঙে দেবে। সার কাছে কে নিজে পাড়ায় একা বাস করে, সকাল সকাল এসে দোকানে একদম বাকি করতে চলে এলো। আমাদের সারাদিনটা যে কেমন যাবে আমি সেটাই ভাবি। সারে কোনো কাজ নেই, কাজ করে মনসা পূজা তুই যে তুই আবার গান ঢুকে দিয়ে আস।
तीन मिनट में तीसरा चूहा देख चुकी हूं मैं।
एक ही चूहा आपने तीन बार देखा होगा।
মাঝে মধ্যে কিছু না করেও দেখো। Eat five star, do nothing.
ওইটি টু জিবি ভরতে কত লাগবো?
একশো টাকা।
আচ্ছা তুমি গানটা ঢুকিয়ে দাও, আমি কাজের জায়গা না, কাজের উপরে জায়গা ইনকাম করে তোমাকে প্রতি মাসে দশ টাকা করে দিয়ে গেলে তোমার একশো টাকা শোধ করে দেবো, বুঝতে পারছো?
তোমার এটা থেকে কি দোকান মনে হয়, ভুসিমাল দোকান? হ্যাঁ, এদিকে আমি কি হাল খাতা করবো? তুমি মাসে মাসে আমাকে দশ টাকা করে পাঠিব? হ্যাঁ,
আরে তোমাকে অগালে চিন্তা করতে হবে না, তোমার টাকা তো টাকা আমি ঠিক দিয়ে দেবো।
কে নিজে মেমোরি কার্ডের দোকান খুলছি এটি গান ঢোকার জন্য? মাথার ঘন্ট ঘেটে দিবে ব্যাগ লুকাইছে মোটামুটি।
আচ্ছা হোক, ঢুকিয়ে দাও না।
দাও
এই লো, কয়েকটা ভালো ভালো বই ঢুকিয়ে দাও তো। আর সময়ও কাটেনি, বড় বাইরে রয়, টিভিতে যেগুলো দেয় তো সেগুলো সব পুরাতন বই, আমার আর ভাল লাগেনি।
গোটে গোটে বই দশ টাকা পড়বে।
ও লয়া লয়া বই আইনে আমাকে একটু লোড করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ করিয়ে দেবো নি, হ্যাঁ মানে ঢুকে দেবো নি, সব করে দেবো। হ্যাঁ তাহলে তুমি চিন্তা করেন, তুমি যখন এসে বলছি তোমার জন্য সার্ভিস সবসময় অ্যাভেলেবল, যা নতুন নতুন এসে সব সব কাজ তোমাকে ঢুকিয়ে দেবো, ওখানে চিন্তা করেন, তুমি শুধু একবার আইসো না।
আচ্ছা, বুঝবো কি করি কি কবি কি বই আসবে? তাহলে আমার নাম্বারটা লও, নতুন নতুন বই এলে আমাকে ফোন করে দিব, আমি আইসি গিয়ে চলে যাবা।
ঠিক আছে, নাম্বার কও।
Eight five nine zero four eight double nine.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বৌদি, আমি ফোন করবো তোমাকে, বুঝছো?
ও মাকুয়া, ও কি নাম্বারটা করলি না তুই কি জানো?
হ্যাঁ লোকে আরে বোর ফোন নাম্বার নিয়ে তুমি কি করবো? রস তো কম না। হ্যাঁ কি গান লোড করবো?
কিছু গাজন আর কিছু যাত্রাপাড়া ঢুকি দেউতি।
আচ্ছা ও দাও।
ও দেখ মাকুয়া, আর কিছু না,
আর কিছু? আর কিছু কি?
কিছু ভালো মন্দ ঢুকি দিয়ে আর কি একসাথে।
ও গা দাদু, ও বয়সে আরো সৌগা দেখবো তুমি।
দেখ, আরে খারাপ জিনিস বলে না তুই দেখনি ভাবছি, আর কদিন আর বাঁচবো বুঝছু? তুই না সুগা ভালো করে ঢুকিয়ে দি, আমি দেখে শান্তি পাই। শুধু বাংলা গা দেবো তো
ঘরুয়া আর চলে, শুধু বিদেশি দেই।
ঘোরা জিনিস না দেখার মজা কিন্তু আলাদা। ওই তাড়াতাড়ি ঢুকি দে, আমাকে ঘর যেয়ে দেখতে হবে বুঝলু?
দাও দাও, গোটা জাপানি ঢুকিয়ে দেবো,
না যাবে বাংলা, ইংলিশ বলতে ঢুকিবনি, যাবে বাংলা মাল ঢুকিব।
বাংলা ঢুকিয়ে দেবো,
হ্যাঁ বাংলা, ইংলিশ ঢুকিবনি, আমি পড়তে জানিনি বুঝছু?
দু চারটা কি দিয়ে দেবো জাপানি?
না না, বাংলা সব থেকে ভালো, জাপানি একদম চলেনি।
ঠিক আছে, একদম কড়া পাকের মাল দিয়ে দিছি। জ্বালিয়ে জ্বালিয়ে যাও, আনন্দে একদম। আর টাকাটা, আর দাদু আনন্দে লেখা যে টাকাটা দাও। হ্যাঁ গা দাদু, অতক্ষণ জাপানি নিল, ইংলিশ নিল, দেশি বিদেশি সব নিল, টাকাটা নাই দিয়ে পালিল। সত্যি ব্যবসাতে কিরকম চলবে সেটা ভাবিছি।
আচ্ছা দাদা, আচ্ছা আমাকে গোটা কয়েক মোবাইলের ওই যে ওয়েল পেপার আছে না, ওয়েল পেপার গোটাকে আমাকে দিয়ে দাও, মোবাইলের সামনে রাখবো। আর গোটা কয়েক ওই রিংটন ঢুকিয়ে দাও ভালো ভালো দেখে, ঠিক আছে?
কি ওয়ালপেপার লুবো? সমুদ্র, আকাশ, পাহাড়, ফুল, গাছ, কি লুবো?
আর সাউথের হিরোইনের যা ফটো আছে সব দিয়ে দাও।
শুধু ওগাই লুবো, আর কোনো ফটো লুবো নি?
না, আমার খালি সাউথের হিরোইনের ফটো লাগবে।
ঠিক আছে, চিপ দাও।
থাকবে থাকবে।
ও বড়দারে টাকা দাও, কাই বলি ওটো? আরে জৌ আইলো সৌ তো পুরিয়ে পাইলো, টাকা দেয়নি। হ্যাঁ দোকান কি আমি অনুদানে খুলছি? হ্যাঁ যে আইলো পুরিলে চলে এলো, কিন্তু আমাকে তো পুরাচ্ছে এটা তো আমার এটি ক্যাশ বাক্স পুঁততে হবে নি।
মাকু, আরে আমি কইটি কি যাও তো মাকু, তুই কয়েকটা আমাকে ভোজপুরি গান পুড়িয়ে দে তো ব্যা, চোখে চিপে গেরা চিপে গেরা, চোখে না চিপে গেরা ভোজপুরি।
ঠিক আছে দাও, মেমোরি কার্ড দাও। ভোজপুরি। হ্যালো
হয়েছে? দেখি কিরকম গানটা ঢুকিছে। কড়া আগে দিছে তো?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
গা কি রে মাকু,
দাদা কি মানে তুমি ভোজপুরি গান ঢুকে দিতে কইছো, ভোজপুরি গান ঢুকে দিচ্ছি, আবার কি কথা কও?
ভিডিও গাই? হ্যাঁ রে মাকু, এ তো শুধু গান।
আরে তুমি তো কইলো গান দিতে, ভিডিও দিতে কি কইছো? গান দিতে কইছো, এমপি থ্রি গান দিয়ে দিছি, তুমি ভিডিও দেওয়ার কথা বলে ভিডিও দিতি।
আরে ভাইপো, ভোজপুরি ভিডিও গান নাই দেখলে তো মজাই আইসিনি। তুই সব বাদ দিয়া ভোজপুরি ভিডিও গান কয়েকটা ভরিয়া দে।
আচ্ছা ঠিক আছে, টাকা দাও।
টাকা? কি টাকা?
ভিডিও গান ঢুকিব, ভিডিও গান দেখবো, টাকা দেবো নি।
হ্যাঁ সেদিন দিয়া দিলি নি? আরে দিলি মানে সেদিন কুড়ি টাকা তোকে দিলি, পনেরো টাকার গান ঢুকিলি, আর পাঁচ টাকা আমি পাইতিনি, তাহলে সবটা তো তোকে দিয়ে দিচ্ছি।
সে আগের বারে পাঁচ টাকা বাকি আছে, সৌ টাকা তুমি গান করতে আসছো, সে টাকার গান দিয়ে দেওয়া হয়েছে, আর হবে না।
তুই তাহলে শুধু এমপি থ্রি গান তাহলে দিলি কেন?
আবার কথা কয়, তুমি তো কইছো গান দিতে, তুমি কি একবার কইছো আমাকে যে ভিডিও গান দিতে? তুমি আমাকে গান কইছো, গান দিয়ে দিচ্ছি, ভিডিও গানের কথা তো আর কওনি, ওই জন্য দেইনি।
ভোজপুরি গান ঢুকিব, তুই তার ভিডিও দেবো নি?
দেখো কাকা, মাথা গরম করাওনি কে দিলি? তুমি গান ঢুকিতে কইছো, গান ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে, টাকা দেবো তো ভিডিও গান দেবো, নাইলে হবে নি, নাইলে চিপ লিয়া ঘর যাও, ঘর যাও, এটি এটি ঝামেলা করার দরকার নেই, ঠিক আছে?
দেখ মাকু, ঘর যাব, বেশি আর কি করিস না, তুই তাড়াতাড়ি ভোজপুরি ভিডিও গানটা ঢুকি দে।
পাঁচ টাকার এর বেশি আর হবে নি। হ্যাঁ, আগের বার আছে পাঁচ টাকা বাকি আছে, সব পাঁচ টাকার এমপি থ্রি গান ঢুকিয়ে দিচ্ছি, ভিডিও গান হবে নি, ভিডিও গান যেন একশো টাকা লাগবে না, একশো টাকা দেবো নি, হবে আর কি, ও হবে নি, তুমি যাও।
কেনি হবে নি রে মাকু? ওটা ওটা কথা হইল?
আবার কথা মানে তুমি টাকা দাও, টাকা দিলে ঢুকিব।
আচ্ছা হোক, হো রে মাকু।
হ্যাঁ আচ্ছা মানে পাঁচ টাকা বাকি দিলে পাঁচ টাকার মতো দিয়ে দিচ্ছি, আবার দশ টাকা দাও, দিলে আবার ভিডিও গান দেবো।
আচ্ছা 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 হোক হোক হোক।
হ্যাঁ আচ্ছা হোক মানে, হ্যাঁ যাও।
বলছি এখানে কিছু বেছে বেছে গান ঢোকানো যাবে?
হ্যাঁ হ্যাঁ কেন হবে না, সব হবে, কি গান লাগবে শুধু কও না একটা বার, কটা কটা গান পাঁচ টাকা।
কেন এখানে একটা একটা গান পাঁচ টাকা করে কেন? এখানে কি রাহাজানি শুরু করেছো নাকি?
হ্যাঁ রাহাজানি, রাহাজানি কি আছে, বাছা বাছা গান ঢুকিব, আর বেশি টাকা দেবনি কইলে হয়ে যাবে নাকি?
পাশের দোকানে বেছে বেছে গান ঢোকাই দু টাকা করে নেয়।
যৌটি দু টাকা করে ঢুকি দেয় সৌটি যা ঢুকিল, আমার কাছে ঢুকিতে হবে নি তোমাকে।
তোমার দোকানে তো এসে আমি সবসময় মেমোরি লোড করে নিয়ে যাই।
বছরে কপি একবার এসে তা ঠিক নেই কিনা, আমি সবসময় এসে ঢুকাই, আমি তোমাকে চিনিনি, তুমি যদি সবসময় আসতো আমি তোমাকে চিনতিনি।
হোক ঠিক আছে, কয়েকটা রোমান্টিক গান দিয়ে দাও, আর কয়েকটা দুঃখের গান দিয়ে দাও। ওই যে শুভশ্রী দেবকে যে ছেড়ে যে চলে গেছিলো ওই মুভির গানগুলো দিয়ে দাও।
শুভশ্রী দেবকে ছেড়ে দে পাইতলো, কি বইটা, কি বইটা, পরান যায় চলে বইয়ের গান তো। আচ্ছা ঠিক আছে, ঢুকে দিই, ঢুকে দিই।
হ্যাঁ হ্যাঁ, সেই মুভির সব গান দিয়ে দাও, তার সঙ্গে পাগলু মুভির গানটাও দিয়ে দাও।
আর কি কি নেবো?
কয়েকটা স্টার জলসার সিরিয়াল দিয়ে দাও তো।
হ্যাঁ
আচ্ছা অমিতাভ বচ্চনের হিন্দি মুভির কয়েকটা গান দিয়ে দেবে তো?
পঞ্চাশ টাকা দাও।
কি গো মাকুদা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, কি রে আই লোক
কি হটে কম্পিউটার কি দেখানো নি?
দেখি বলতে হয় যে আবার গান ফান ডাউনলোড করতে লোক আইছে রে, গান টান লাইট তো নতুন নতুন আবার
ও কত ভালো, তাহলে সেল চলছে এখন।
আর চলছে মানে যাও সব পাড়া আর শুধু বাকি হোক যে আইছে তো ব্যাগ বাকিলে পাই যেতে। তুই কি কইব নাকি?
কইব বলতে মাকুদা,
হ্যাঁ কিটা কো?
গোটা কয় সুগা পুদ্দ আর কি।
কোন গা?
আরে মাকুদা সুগা সুগা গোটা কয় পুদ্দ আর কি।
আরে সুগা মানে কোন গা? ও
তো তো মাকুদা ইয়ার কি ওরানি, এই ল চিপলো।
আরে না না, ইয়ার কি করবো কেন? টাকা দেবো ঢুকিবো তুই দেখবো, তা আমার সমস্যা কি? টাকা দিলে আমি সব ঢুকিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
দেখো মাকুদা দেরি করানি, কাই কুন্টি কুমাকে চলে আসবে, দেরি করানি, তাড়াতাড়ি পুড়ে তো আমি পাই।
আচ্ছা তোর বয়স কত, তুই সুগা দেখবো?
দেখো মাকুদা আমাকে কিন্তু দেখা মনে হবে নি, কিন্তু আমার আধার কার্ডে তো আঠারো বছর হয়েছে। তুমি তাড়াতাড়ি করো তো, কাই কুন্টি আবার কে চলে আসবে, তাড়াতাড়ি করো। এই তো ল চিপলো, তাড়াতাড়ি করো,
আরে দাঁড়া, এরকম তাড়াহুড়া করে না কেনি রে, আর কি রইতে পারবি নি?
তুমি জলদি করো তো, কেউ জানতে পারবে না যে তোমার কাছে সৌগা লিছি।
দেখ সত্যি তো, দেখ বাচ্চাটাকে আমি দেইনি কিন্তু তুই এসব কৌটু কাউকে কইবনি তো?
না না আমি কাউকে করবানি। এই লো পঞ্চাশ টাকা ঢুকি দাও তাড়াতাড়ি, বাবার পকেটে ঝাড়িয়ে এসছি। এই লো চিপলো, তাড়াতাড়ি ঢুকি দাও, আমি ঘর পাইবো, ঘর যাবার দেখতে হবে তো। লগা তাড়াতাড়ি লগা
সে তুই তখন ল ল করছো, দিয়ে তো দে পঞ্চাশ টাকা, শুধু পাঁচ টাকা দশ টাকা কেন ভাই ঝাড় চুবা ফেলবো কেন?
লগা তাড়াতাড়ি ঢুকি দাও। আরে হ বাবা আবার কাই কোনো পিঠে, তাড়াতাড়ি ঢুকি দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
আরে এগা না এগা না, এই দেশি কটা ঢুকি দাও, দেশি কটা ঢুকি দাও, হম দেশি কটা ঢুকি দাও।
হ্যাঁ তুইও দেশি দেখু
ওকে না ওকে না, তার পাশে দাও, তার পাশে দাও।
ওটা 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটা ওটা দাও। আর গোটা কয় তো ইংলিশ ঢুকি দেবো।
ইংলিশ নতুন করে ডাউনলোড করে শোনা দেবো।
হ্যাঁ দাও দেখি, ওটা তো দেখে লিছি, তার পাশেরটা দাও।
কোনটা দেখতে বাকি রাখছু নি রে?
এটি তো চালি দেখা যাবে না।
তো ওইসব যখন ওটি চালিয়ে দেখবো ভাই, চিপে পড়ে দেখি ঘর দেখবো, যা যা লে লে, ঠিক আছে।
ও ঘুরে দাও তাড়াতাড়ি। হুম ঠিক আছে, আইসি তাইলে। এরপর গোটা দিন নতুন এলে তো ডাউনলোড করে রাখবো, আইসি আবার লিব।
হ্যাঁ হ্যাঁ সাবধানে দেখবো।
আইসি তাইলে। হ্যাঁ হ্যাঁ মাকুদা যে কটা দিচ্ছে তো সেই দেশি দিচ্ছে
না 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 না, যাও আর কটা ফাঁস মারার পরে এবারে পঁচিশ আয় ফের পড়বো, ওনার ভালোই হবে।
দিচ্ছে রে।
আমার এ রাজা না বাঁশ জঙ্গলে কি করতে?
হ্যাঁ রাজা, আয়। আরে রাজা, তুই একা কি সব দেখুটু রে? দেখি মোবাইল দেখি,
না গো আর হবে নি গো বাবা, আর হবে নি গো, ওবার মতো ছাড় দাও গো,
মোবাইল মোবাইল দেখি, মোবাইল দেখি, দেখি মোবাইল। আরে রাজা, কি কইবে রে লোক জানতে পারলে আমাকে যে তোমার বেটা রাজা সেটি বাঁশ বাগানে। আরে বে সে যে যাকো তুই কি দেখুটু রে?
আর হবে নি গো বাবা, আর হবে নি গো,
কি হবে না মানে? হবে না রে? কে পুড়েছে রে? কাইন বলছু, কাইন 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 বলছু, কাইন বলছু, কাইন কাইন বলছু।
ভুল হয়েছে গো, ভুল হয়েছে, আর হবে নি গো, আর হবে নি গো বাবা, আর হবে নি গো।
কে পুড়ছে কি? ওই কাইন করে আসো, কাইন করে আসো।
সে মাকুর কাছে।
আয় মাকু তোকে পুড়িয়ে দিছে।
হ্যাঁ
ওই চল চল, উঠ উঠ উঠ, উঠ, চল চল।
No, no, no,
আয়
আর হবে নি গো বাবা, ক্ষমা করে দাও, আর হবে নি গো,
চ চ, কে পুড়িয়ে দিছে মাকুর চা? তোর জন্য আমি সে খাতা কলম বই এধারে আমাকে লিয়া তোমার ধোঁয়া বাড়ি যাতে পিছন দিয়া, আর তুই ওসব দেখুটু।
আর হবে নি গো বাবা,
হ্যাঁ
আর হবে নি গো, আর হবে নি গো, ওবারের কথা
চল চল, বেয়াদব টাকা একদম ওগা করুটু, ওগা করুটু। হ্যাঁ আমি আবার ছাড় দেবো, চল ওগা শুধু করুটু।
ওবারের কথা ছাড় দাও বাবা, ওবারের কথা, ওবারের কথা ছাড় দাও বাবা, আর দেখবানি গো, ওবারের কথা ছাড় দাও গো, ওবারের কথা ছাড়ে দাও বাবা, আর কারো গো, ওবারের কথা ছাড়ে দাও গো।
হ্যাঁ আবার ছাড় দেবো মানে তুই বিড়ি খাইবো পয়সা পাইনি, আর কখনো পয়সা নিয়েছে তোর। হ্যাঁ হ্যাঁ চল চল চল। মাকু কি খবর তোর? হ্যাঁ আমি আমি তোর দোকান বন্ধ করব। এ দোকান যতক্ষণ এই বন্ধ করতে পারতি আমার ততক্ষণ নিস্তার নেই। আমি লোক ডাকবো, আমি বিচার দেবো, আমি প্রধানের কাছে যাব, আমি পঞ্চায়েতের কাছে যাব, যে করিয়া হোক তোর দোকান আমি বন্ধ করবো মাকুয়া। তোর দোকান যতক্ষণ আমি বন্ধ করতে পারতি আমার তোকে আমি ছাড়িয়া কথা হইব না, দোকান বন্ধ করবো। তুই এই বয়সে এইসব টাকা খেয়ে হ্যাঁ এত মানে কি সব ভিডিও দৌড়ু, তারা কি সব দেখাটে কি করবো? তোর জন্য তো তোর জন্য খারাপ টাকা। হ্যাঁ তুই কোন সব হবে? হ্যাঁ এরকম টাকা গুলো তুই এইসব ভিডিও দৌড়ু তাই তুই যা দেখেছি। হ্যাঁ তোর দোকান আমি বন্ধ করবো, তুই যাই কর।
আগু কাকা কিটা হয়েছে কইব তো, খুলিয়া কও না কিটা হয়েছে।
কি হয়েছে মানে? তুই আমার টাকার মোবাইলে কি ঢুকেছি কর?
কাকাই কোনো দেইনি তো আমি।
তুই যদি কিছু নাই পুরু তাহলে টাকা আমারে সারাদিন সে বাঁশ বাড়িয়ে প্যান্টের চেনটা খুলে লিয়া মোবাইলটা হাতে লিয়া কেনি বসে রেখো। আয় কনি বসে রেখো। সদ্য সেদিন আমি গামছাটা নতুন আনিয়ে দিলি, গামছাটা দেখি পুরো পাপড় হইছে।
দেখো কাকা, সত্যি কথা কইছি, আমার কোনো দোষ নেই গো, আমার কোনো দোষ নেই। তোমার বেটা, তোমার বেটা জোর করে এসে আমার কেন পুড়ে লিছে, আরো কটা এটা দেখিনি সেটা দেখছি, সেটা দেখিনি এটা দেখছি, ওরকম করে পুড়ে লিছে। আমার কোনো দুয়া দুয়ার কোনো ইচ্ছাই থাকলো নি। আমাকে পঞ্চাশ টাকা দিয়ে ব্যাগটা ভালো ভালো দেখে জোর করে ঢুকিয়ে লিছে গো তোমার বেটা। আমি আর কইতে কি করে যাও, কটা মতো আঠারো বছর হয়েছে আধার কার্ড, আমাকে দেখে মনে হয়নি।
আয় টাকা আইসা ঢুকি দাও বলে তুই ঢুকি দেবো, তোর একটা বিবেক নেই? হ্যাঁ তুই বুঝ, উক্ষণি উক্ষণি আমি লোক ডাকলে সেটি তোর দোকান বন্ধ করবো।
দেখো কাকা, যা হয়েছে বাদ দিয়া দাও, যা হওয়ার তো হয়েছে, এখন কইলে কি হবে বেকার, তুমি আর ঝামেলা করনি, লোকজনটাকে আমার ব্যবসা বন্ধ করেন। তুমি কিটা কও নিলে আমি শুয়া লাইটি মানিয়ে আনবো, তুমি যা করবো আমি শুয়ে আনবো, কিন্তু বেকার লোকজনটাকে আমার ব্যবসাটা বন্ধ করনি কাকা।
কি হয়েছে? যোগা করবো সোগা শুনবো তো তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কও না, আমি সব শুয়ে আনবো।
শুনবো তো? তার লোকজন ডাকবো আমি কে দেখি।
আর না না টাকা দরকার নেই, তুমি কিটা করো কও।
হ্যাঁ হ্যাঁ রাজা যা যা ঘ- যা যা ঘ যা। দেখ মাকু, তাহলে আমি কিন্তু লোকজন ডাকি দিনি, কিন্তু টুকরা দিলি, বুঝছো?
না না কাউকে টাকা দরকার নেই, তুমি যেটা কও। হ্যাঁ
দেখ মাকে একটু কান্টং মা দে, আমার টোকার মোবাইলে যেগুলো ঘুরিয়ে দিচ্ছ।
হুম কাকা কো। হ্যাঁ কাকা আর ঘুরে দেবো নি, আমি আমি তোমাকে কথা দিলে, তোমাকে কথা দিলে তোমার টাকা এই দোকানের সামনে যদি এসে বাকি দেবো আমি, কোনোদিন দোকান ঢুকবো না।
আর আমি কথাটা, আরে মুশকিল, তুই কথা তো শুইব, আমার কথাটা তো শুইব, আমি কিটা কইছি?
ও কিন্তু লোকজন এখন। হ্যাঁ
না না, লোকজন ডাকিনি, তুই আমি তো কইলি তুই আমার কথা শুইব, ওই জন্য আমি লোকজন ডাকিনি।
হ্যাঁ ক ক
আমার টকার মোবাইলে যেগুলো ঘুরিয়ে দিচ্ছি আর কি,
আর দেবো নি।
সুগা আমার মোবাইলে গোটাকে একটু ঘুরিয়ে দে তো, আমি একটু দেখি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.